মুমিন জীবনে বিপদ যত বেশি কষ্ট যত বেশি তার সামনে সফলতা তার চেয়ে বেশি ঠিক কিনা বলেন কারণ বিশ্বাসীরা জানে রাত্রি যত গভীর গর্ভবতী নারীর পেটের ব্যথা যত বাড়তে থাকে ঘরে নতুন মেহমান আগমনের সময় ঘনাতে থাকে মুমিনদের উপর বিপদ অত্যাচার আপদ পরীক্ষা যত বাড়তে থাকে কালেমার পতাকা উড্ডয়নের সময় কাছে আসতে থাকে বিশ্বাসীদের এগুলো হিসাব মিলানো অনেক আগে এগুলো অনেক আগে হিসাব মিলানো দুখের আধার শেষে সুখের আলো মিটি মিটি হাসে চিল্লায় বলেন ঠিক কিনা মমিনরা বিপদে ভয় পায় না তারা হতাশ হয় না সুবহানাল্লাহ তারা নিরাশ হয় না বিশ্বাসীরা হাল ছেড়ে দেয় না তারা ভরসা রাখে একজনের উপর চিল্লায় বলতে আবে তিনি কে কারণ মুমিন জানে আমাদের জীবনের দুঃখ কষ্ট স্ট্রাগল এগুলো পারমানেন্ট নয় আফটার এভরি ডিফিকাল্টিজ এন ইস সব কষ্টের পরে একটা সুখ আছে না নাই রবুল আলামিন বলেন ফা ইন্না মাআল উসরি ইন্নামা ইননা মাআল উসরি ইউসরা পেও না চিন্তা করোনা কষ্টের সাথেই আমি রেখে দিয়েছি স্বস্তি সুবহানাল্লাহ দুঃখ যত বেশি পরীক্ষা যত বেশি কষ্ট যত বেশি সুখের সময় তত কাছা কাছি চিৎকারয়ে বলতে হবে ঠিক কি না এজন্য মুমিন জীবনে পরীক্ষা বেশি মুমিনদের হতাশা নাই মমিনরা নিরাশ হয় না হতাশ হয় মমিনরা কখনো হাল ছেড়ে দেয় না মমিনরা ভরসা রাখে একজনের উপর তিনি কে তাহলে চাইবো একজন সত্তার কাছে আওয়াজ করে বলুন তিনি কে একজন সত্তার কাছে চাইবে বিশ্বনবী উনার চাচ ভাই ভাই আবদুল্লাহীনা আব্বাস আল্লাহকে বললেন ইয়া আবদুল্লাহ ইফন আল্লা আব্বাস এ আবদুল্লাহ ইবনা আব্বা ইদা আলতাফাস আলীল্লাহ ও আব্দুল্লাহ যখন চাইবা আল্লাহর কাছে চাও ওয়া ইযা ইসতাআনতা ফাসতাআন বিল্লাহ যখন সাহায্য চাইবা আল্লাহর কাছে ফরিয়াদ করো জেনে ও আব্দুল্লাহ ওয়া আলম আনাল উম্মাতা লা ইজতমা'ত আলা আয়া ينফাউকা بشাইইন লাম ينফাউকা ইল্লা بشাইইন ক্বাদ কাতাবাহু আল্লাহ ও আব্দুল্লাহ জেনে মনে রাখো গোটা বিশ্বের সবাই মিলে যদি তোমার উপকার করতে চায় ততটুকুই তারা করতে পারবে যতটুকু আল্লাহ তোমার নসিবে সেটা লিখে রেখেছে ঠিক কিনা বলেন আর যদি গোটা বিশ্বের সবাই মিলে তোমার বিরুদ্ধে কনসপাইরেসি করে ষড়যন্ত্র করে গোটা বিশ্বের সবাই মিলেও যদি তোমার ক্ষতি করতে চায় ততটুকুই শুধু পারবে যেটা আল্লাহ তোমার জন্য বরাদ্দ রেখেছে